তোমার উপরে মা বাবার অভিশাপ, তোমার উপরে গুনার কারণে আল্লাহ বেজার। দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন।
আমিন।
দরুদ শরীফের আমল করবেন, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় দরুদ দরুদ দরুদ। দরুদের ফায়দা আছে না?
আছে।
এটা আর এক দলের দিয়ে দিছেন কেন? জিকিরের ফায়দা আছে, আর একজনকে দিছেন কেন? যেই রসুলের উপরে আল্লাহ দরুদ পড়ে, ফেরেশতারা পড়ে, আপনি কেন পড়বেন না? আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আয়াত আর হাদিসের তরজমাটা বলি, সংক্ষেপ কিছু ব্যাখ্যা, যেহেতু অপ্রস্তুত বৃষ্টি, এর মধ্যেও যে আল্লাহ সুযোগ দিছেন, এটা আল্লাহর বড় অপরিসীম দয়া। এজন্য আমি ইদানিং বারবার বারবার এই কথাটা বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। বান্দা চাইলে আল্লাহ চাইলে সব।
কিছু হয় না, সব হয়।
অনেকে ভাবতেছে আজকে বৃষ্টি না হলে হাজার হাজার লাখ মানুষ হতো, ভাবে না? তাদাদ মকসদ নেহি, মাকবুলিয়ত মকসদ হ্যায়। অনেক লোক হওয়া এটা সফলতা না, গুনাহগার গুনাহ থেকে তওবা করা এটা সফলতা। বেনামাজি তওবা করে ফজরে মসজিদে যাবে, এটা সফলতা। বয়ান শুনলো, সারা রাত মোবাইল চালাইলো, আজান শুনলো, নামাজ পড়লো না, এই বয়ানে কোনো লাভ নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পয়গম্বর বলেন, হে রাসূল, উম্মতের জানায় দেন, আপনার মধ্যে তথা রসুলের মধ্যে রয়েছে ও মুমিনেরা তোমাদের জন্য উত্তম আদর্শ। পয়গম্বর হাদিস বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। পয়গম্বর বলেন, হে উম্মত, আমি বিদায় বেলা তোমাদের কাছে চ্যালেঞ্জ দিয়া দুটো জিনিস আমানত রেখে যাই, ধরে রাখো।
আমার 63 বছর হায়াত, 63 বছর হায়াত শেষ, আমি বিদায় হয়ে যাইতেছি। তোমরা আর কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত নবী চাইলেও পাইবা না। পাবেন? নবী কিয়ামতের আগে আর আসবেননি? মাঝে মাঝে বিবাড়িয়াতে আসবেন, আসেন? কোন রবিউল আউয়াল আয় নাই? হ্যাঁ। রহমতের নবী বলেন, কিয়ামত পর্যন্ত রওজা মুবারকে, এই খেয়াল করেন, আউলাজুলা করেন না, কষ্ট করে আসছি, খালি কষ্ট আপনারা করেন না, আমাদের কষ্ট সারা দুনিয়ার কষ্ট এক জায়গায় করলেও এই ওলামায়ে কেরামের কষ্টের 1000 কোটি ভাগের এক ভাগও হবে না। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কাজ আর নেই। কিসের রডের ফ্যাক্টরির কষ্ট, সিমেন্ট ফ্যাক্টরির কষ্ট, কথা বলার মতো কষ্ট পৃথিবীতে একটাও। আর সেই কথা যদি তুমি সারা রাত চ্যাটিং করে কাটাও, মরার আগে বোবা হয়ে বিছনায় পড়ে থাকবি, কারণ কথার বাজেট শেষ হয়ে গেছে, তো হায়াতের বাজেট বাকি। তো আউলা জাউলা কথা কইছো না, সারা রাত বাজেট শেষ। মরনা কেন? কয় হায়াতের বাজেট বাকি, কথা বন্ধ, বোবা। আমার কথাগুলো ভালো করে দিলে গেঁথে নাও। যুবকদের বলছি, কারণ জমিনের ফুটন্ত গোলাপে যুবক। 1500 বছর আগে রহমতের নবী বলেছেন, এ যুবক, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের উপকার করেছে। নবীজির বিরোধিতা করছে কারা? কথা বলে না।
বুড়ারা।
এখানের মাঠের বুড়ারা? আবু জাহাল নবীর দুশমন বুড়া, আবু লাহাব নবীর দুশমন বুড়া, উতবা নবীর দুশমন বুড়া, শায়বা নবীর দুশমন বুড়া, আবু সুফিয়ান বুড়া, আর নবীর আপন সহযোগী যুবক 11 বছরের বান্দা হযরত আলী নবীর হাতে কালেমা পড়ল। কয় বছর?
11 বছর।
নবীর হাতে আইসা কালেমা পড়লো। এতদিন ছিল চাচাতো ভাই, এখন হলেন সাহাবী, কিছুদিন পরে হবেন জামাতা। কে সে আলী? রহমতের নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। আমি মোহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলম হিকমতের দরওয়াজা, ঘরের দরজা আমার আলী। আল্লাহ আলীর এমন জ্ঞান দান করেছেন, হযরত আলী তিনি ব্যক্ত করেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। উঠা বসা করলে আমি মোনাজাত দিয়ে দিই। কষ্টের মূল্য দিবা না, আমার এত ঠেকা নাই কথা বলা। রিজিক আমার বয়ান দেয় না, রিজিক সার্টিফিকেট দেয় না, রিজিক আল্লাহ দেয়। গর্তের পিপিলিকারে যদি খাওয়াইতে পারে, কুত্তার বাচ্চাকে যদি আল্লাহ খাওয়াইতে পারে, হাজারো পাখি উড়ন্ত পাখিরে রিজিক দিতে পারে, নদীর মধ্যে কোটি মাছের যে খানা দিতে পারে, জঙ্গলের পশুকে যে খানা দিতে পারে, তাদের থেকে আমি আশরাফুল মখলুক, আমি আল্লাহকে সেজদা দেই, গাইরুল্লাহকে দেই না। আল্লাহ আমাকে দিতে পারবেন না? তুমি ভাবতেছো চাকরি না হলে মরে যাবা, আমরা ভাবি না যাবো ওয়াজ না হলে মরে যাব, একবারও ভাবি না। ভাইরা আমার, হযরত আলী বলেন, একটা অক্ষর, একটা জ্ঞান আমাকে যিনি দিল তার দাম এত বেশি, চাইলে আমাকে গোলাম বানায় রাখতে পারেন, চাইলে আমারে বিক্রিও করে দিতে পারেন। আমার এত সম্মানের ব্যক্তি তিনি আমার শিক্ষক। এরে আল্লাহর গোলাম, মা বাবা তোমাকে আমাকে মানুষ বানাইতে পারে নাই, আমি হাফিজুর রহমানকে একটা ভদ্র মানুষ বানাইয়া হাজারো মানুষের সামনে কথা বলা আমার আব্বা আম্মা শিখায় নাই, আমার ওস্তাদ আমার শিক্ষক আমারে হাতে কলমে ধরে ধরে শিখাইছে। কেমনে নাম লেখবো, কেমনে ঠিকানা লেখবো আমার শিক্ষক শিখাইছে। চাই মাদ্রাসায় পড়ি বা স্কুলে পড়ো, এদের সাথে যারা গাদ্দারি আর বেয়াদবি করবি, খোদার কসম মরার আগেই তোর বিচার হবে, লিখে রাখ। আল্লাহর কাছে মাপ চাইলে পাবি না, কারণ এটা বান্দার হক। শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহ ক্ষমা দিবেন না, এটা বান্দার হক।